আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এর আগে একটা ভিডিও করছি, আলহামদুলিল্লাহ সকলেই সাপোর্ট দিয়েছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, আলহামদুলিল্লাহ। এটাতে আশা করি সকলেই ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আর যারা যারা ফলো করেন নাই ফলো করবেন। নিয়মিত ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আপনাদেরকে আজকে একটু Wilding দেখাই। আর Italy তে যারা আছেন, যারা লিবিয়া দিয়ে আসছেন বা রোমানিয়া ক্রোয়েশিয়া হয়ে আসছেন, তাদের কিন্তু কাজটা অনেক জরুরি। কারণ আমি প্রথম কমিশনে ঠিকই নেই, নেগেটিভ আসছে। এরপরেরটার জন্য দোয়া করবেন যাতে এরপরেরটা ইনশাল্লাহ পজিটিভ আসবে। যেহেতু কাজকাম করতেছি, বুস্তা বাগাটা খুবই জরুরি। যারা আছেন তাদের জন্য একটা পরামর্শ রইল। আমি পুলিশের সাথে কথা বললাম, যা বুঝলাম যে দ্বিতীয় কমিশনে আপনার ইনশাল্লাহ পজিটিভ আসবো যদি কাজ কাম বুস্তা বাগা সব ঠিক থাকে ইনশাল্লাহ। তো সকলেই ভাষা শিখবেন, আমারও শেখা উচিত, শিখতেছি আলহামদুলিল্লাহ, মোটামুটি পারি আর কি চলার ক্ষেত্রে। তো সকলে ভাষা শিখবেন আর সকলে কাজ করবেন, যা পারেন তা করবেন, যা সামনে পান, এটা আমার পরামর্শ। তো একটু Wilding দেখেন, ছোট ছোট জব, বড় জব হইলে মনে করেন ভালো ইয়াতে প্লেসে মারানো লাগে আর কি। ছোট জব মারতেছি অনেকদিন ধরে। আর আপনাদেরকে ইঞ্জিন রুম এবং ইয়ার রুম একটু ঘুরে দেখামো, জাহাজ ঘুরে দেখামো ইনশাল্লাহ। Arma, hi.
Ciao, ciao MD, numero 1.
Okay okay, grazie Armando. ওকে, সকলকে একটু দেখাইলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর যারা Wilding শিখবেন ইনশাল্লাহ আগে ভাগে লাগিয়ে যান, দেরি করে লাভ নাই।